আমাদের শরীরে রক্ত তৈরির কারখানা। হিমাটোলজি ডাক্তারবাবুরা কিন্তু আপনাদের বলেন যে আপনি কিন্তু সঠিক পরিমাণে খাবেন, যাতে কিনা আপনার শরীরে ভালো করে রক্ত তৈরি হয়। সুতরাং সাধারণ মনে একটা কোশ্চেন বাসা বাঁধে, আমাদের শরীরে রক্ত কোথায় তৈরি হয়? খাওয়ার থেকে কি রক্ত ইমিডিয়েট তৈরি হয়? সেরকমটা কিন্তু একদমই না। আমাদের শরীরে কিছু অংশ আছে যেখানে কিনা এই রক্তটা তৈরি হয়, তাকে আমরা বলি অস্থিমজ্জা। এই অস্থিমজ্জাটা কিন্তু আমাদের যে হাড় আছে, হাড়ের ভিতরে এক ধরনের পদার্থ থাকে, সেই পদার্থের মাধ্যমে কিন্তু এই রক্তটা তৈরি হয়, তাকে আমরা বলি অস্থিমজ্জা। এবার এই অস্থিমজ্জা অনেক সময় কিন্তু আবার তারতম্য থেকে থাকে। দেখা যায় যে আমাদের শরীরে কিছু ফ্ল্যাট বোন আছে, কিছু লং বোন আছে। যে সমস্ত আমাদের লং বোনগুলো থাকে সেই সমস্ত জায়গাতে কিন্তু বেশি পরিমাণে কিন্তু রক্ত তৈরি হয়। আর কি হয় না, বয়স বাড়ার সাথে সাথে কিন্তু রক্ত তৈরির যে সাইট সেটাও কিন্তু চেঞ্জ হতে থাকে। আমরা সাধারণতভাবে বলে থাকি যে yellow bone marrow, red bone marrow. এই রেড বোন ম্যারো থেকে কিন্তু অ্যাডাল্টদের কিন্তু রক্ত তৈরি হয়ে থাকে। সেটা যেমন লং বোন এন্ডে হয়, ঠিক একই রকমভাবে আমাদের যে সমস্ত ফ্ল্যাট বোনগুলো আছে সেইগুলোতে কিন্তু এই রক্তটা সঠিক পরিমাণে তৈরি হয়। সুতরাং আমাদের রক্ত তৈরির কারখানা আমাদের শরীরের হাড়ের মধ্যে কিন্তু আছে। সুতরাং আমরা কিন্তু সেটাকে ভালো করে প্রোটেকশান করে রাখি। কারণ কি আপনারা জানেন, রক্তই কিন্তু শরীরে সব। রক্ত যদি ভালো থাকে আপনি সুস্থ থাকবেন।